শুভ সকাল বন্ধুরা, এখন সকাল ঠিক আটটা বাজে। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি রান্নাঘর থেকে। ঘুম থেকে উঠেছি ছটার সময়। কালকে রাত্রিবেলা গরম লাগছিল, হালকা করে কাঁথা গায়ে দিয়েছিলাম, একটা পাতলা কাঁথা দিয়ে ফ্যান চালিয়ে দিয়েছি। এদিকে গুড নাইটও চলছে, এদিকে ফ্যানও চলছে। দিয়ে কখন মা অফ করেছে? ভোরবেলা।
চারটের সময়।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সেই গলাটা কেমন হয়ে আছে, সেই চাপা চাপা ঠান্ডা, এখনও হালকা হালকা আছে। চাটা খেলাম, দিয়ে একটু কম লাগছে। তো মা আজকে আমাকে জিজ্ঞাসা করছে কি টিফিন বানাবো। আজকে সকাল সকালই টিফিন হয়ে গেল, কারণ মা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। এমনিতেও তাড়াতাড়ি ওঠে, আজকে একটু বেশি তাড়াতাড়ি উঠেছে। তো এখন বাবা গেছে মাঠে, আর আমরা এই রান্নাঘরে গল্প করতে করতে চা খেলাম। তারপর টিফিন বানাচ্ছে, বললো রুটি বানাবো না লুচি বানাবো না পরোটা। আমি বললাম পরোটা বানাবো। তো পরোটা আর আলু চচ্চড়ি। আমি আলু কেটে দিলাম, পেঁয়াজ লঙ্কা সব কেটে দিলাম। ইয়ে ময় কী বলে রুলের ময়দা, তাই তো? রুলের ময়দা দিয়েই করছে। কালকে দুপুর পর্যন্ত রোদ পেয়েছে কুলটা, আর আজকে এখন রোদ্দুরে দেবো, দিয়ে আজকে সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা কুলের আচার বানানো হবে। এখানটায় দিই, দিয়ে আবার ঢেকে রাখতে হবে, নয়তো হনুমানে খেয়ে নেবে। কি সুন্দর লাগছে কালারটা, গন্ধ কি। এভাবে থাকলে কি হনুমান আসবে? সেদিন তো এটা উঁচু করেই খাওয়ার চেষ্টা করছিল, কিছু একটা দিয়ে রাখলে
দুধটা তেতোর কেন, কি কারণ আমি তো বুঝতে পারছি না।
এখন খেতে লাগলো।
দেখ
ये देखो गाइस, मम्मी ने आज गुरुदेव के लिए माला बनाया है बनाए हैं। মানে ধূপটুপও ধরানো হয়ে গেছিলো, কিন্তু তারপর মার মনে হলো মানে সূচ খুঁজে পাচ্ছিল না। এবার আমি জানতাম সূচ কোথায়, তো বললাম এখানে আছে, তাই মা আবার মালা বানালো। খুব ভালো লাগে মালা পরালে, তাই না, ঠাকুরের ছবিতে। এই যে ব্রেকফাস্ট, পুরো লুচির মতোই কালার হয়েছে, যেহেতু সাদা তেল আর সাদা ময়দা, সেই জন্য বেশিরভাগ কিন্তু সর্ষের তেল দিয়েই পরোটা খাওয়া হয়, তাই না মা? এখানে আলু চচ্চড়ি আর এক টুকরো পেঁয়াজ। এই হলো আজকের আমাদের জলখাবার। আটটা চল্লিশ বাজে, বাবার কোনো দেখা নেই। চলো কেমন টেস্টি হয়েছে দেখা যাক। পরোটা টরোটা অতটা খাওয়া হয় না, তোমরা দেখো,
না খাওয়া হয় না,
খুবই মাঝে সাঝে রেয়ার। পেঁয়াজ, আমাদের জমির পেঁয়াজ এখনো কচি, নরম কি পেঁয়াজটা।
কাঁচা না পাকেনি এখনো।
এখন দুটো বাজে, স্নান করে আসলাম, চুল শুকাচ্ছি, শ্যাম্পু করেছি, নয়তো তো এমন রোদ্দুরে বসা লাগে না, এমনি এমনি শুকিয়ে যায়। পোড়া রোদ্দুর, একটু উল্টে পাল্টে তাড়াতাড়ি করে শুকিয়ে কোনো রকম শুকিয়ে নিয়ে মিডিয়াম চলে যাবো। আজকে আর মাথায় কিছু দেওয়া হলো না, দেখি এই মাসেও মাথায় হেনা দেবো। মায়ের সঙ্গে আজকে বলছিলাম সকালবেলা, সেই আগের মাসে মানে এগারো বারো তারিখ নাগাদ করেছিলাম। এ রোশান, রোশান, ওই কুলগুলো তুলে রাখবো, যথেষ্ট শুকিয়েছে। উফ, বিশাল রোদ। ওই ওই আয় পরে আসবি
মা উপরে
না? চিরুনি নিয়েই এসেছিলাম, এই দেখো চিরুনি, সে দাঁত ভাঙা চিরুনিটা দিয়ে এখন আঁচড়াচ্ছি। নতুন চিরুনিতে না মাথায় লাগে, চুল একেবারে শুকিয়ে চুল আঁচড়ে তারপর যাচ্ছি। রবিবারটা আমার ফাঁকা ছিল, কিন্তু আর ফাঁকা থাকবে না। নতুন একজন পড়তে আসছে, ক্লাস সেভেনের আমার একটা স্কুলের ছাত্রী, বলছিল একদিন ম্যাডাম আপনার কাছে পড়তে যাবো। তো আজকে আসলো প্রথম, কালকে আসার কথা ছিল, কোথায় একটা গেছিলো সেই জন্য বুকে বুকে সেই ছটা থেকে এখন সাড়ে সাতটা বাজে, সারাক্ষণ বকে যেতে হয়েছে। আর আজকে প্রথম দিন সেই রিভিশন লেসনে যত গ্রামার ছিল সব বোঝাতে হলো। এখন একটু মাইন্ডটা রিফ্রেশ করার জন্য যাচ্ছি ওই আমাদের বাড়ি, ওই রোশনের একটু আদো আদো কথা শুনতে খুব ভালো লাগে, নতুন কথা বলতে শিখেছে। আজকে মা রানাঘাটে গেছিলো, সেই জন্য তোমরা ব্লগে মাকে দেখতে পাওনি। বিকালে বাড়ি আসলো আর আমার জন্য দুটো জিনিস এনেছে, সেটাই এসে দেখাবো, ঠিক আছে? চলিয়ে জি, গরমি হো রহি।
ফুল ফুটছে, আমি সব কুড়িয়ে তুলি।
হঠাৎ করে শুধু মনটা খারাপ হয়ে যায়। কি সোনার গহনা মনে হচ্ছে দেখে পুঁটলিটা।
কি নিয়ে এসেছি দীপিকার জন্যে, তোমরা গেস করো। সোনার গহনা না, সোনার গহনা না, তো দেখাচ্ছি দাঁড়াও। এটা একটা ল্যাকমি আইকনিক কাজল, দেখো
হুম, আমি কাজল পরে উল্টে দেবো, সেই বারবার আনা নষ্ট হয় কাজল।
ল্যাকমি আইকনিক।
কি বেরোয় দেখি ঝুলির মধ্যে থেকে, আমি দেখেছি, দেখে বুঝতেই পারছো কি ঘড়ি ডিটারজেন্ট পাউডার,
এই দেখো,
লেদার, খুব সুন্দর কালার, এসব কালারই ভালো। ভেতরটা সাদা, দাঁড়া ফ্ল্যাশ জ্বালাই, এবার বুঝতে পারছো। স্টোনও দেওয়া আছে ভেতরে, তাই না?
হুম,
কটা বাজে ঠিক তো টাইম?
একদম পারফেক্ট টাইম। এই কোম্পানির মাল।
ভালোই। কালকে থেকে স্কুলে ঘড়ি পরে যাব। আর নাইনের মেয়েগুলো বলে ম্যাডাম আপনার হাতটা খালি খালি লাগে। টেনের একটা মেয়েও সেদিন বলছিল না মা, ম্যাডাম আপনি ঘড়ি পরেন না কেন হাতে? আমি বলছি আমার হাত ভারী ভারী লাগে, অর্নামেন্টস ভালো লাগে না পরতে, পরি কিন্তু ভালোবেসে না। দুই দিকে দুটো বিনুনি, আজকে শ্যাম্পু যেহেতু করেছি, শ্যাম্পুই তো থাকে চুল, তুই হাসছো কেন? তো আজকে আর কুলের আচার করা হলো না, বলেছিলাম আজকে কুলের আচার হবে।
কালকে করবো ওখানে, আজকে আমারও শরীর আর চলছে না।
আজকে মানে সে মুড নেই আমারও, কালকে পড়ানো নেই বিকালবেলা, কালকেই করবে।
হুম,
এবার অয়ন আসবে কিনা জানি না, যেহেতু মঙ্গলবারে ওর ইংলিশ পরীক্ষা, আসলে আসবে কালকে। এমনিতে তো মঙ্গলবারে পড়া থাকে। ওর পরীক্ষা শেষ সাত তারিখ, ড্রয়িং আর কি জানো পিটি।
দুধ চা দিয়ে সে সকালের পরোটা ছিল একটা, ওটা খেলাম, দুটো রুটি খেলাম, আবার খেয়ে পুষালো না, শুধু শুধু চা খেতে পারলাম না, সেই জন্য আবার চা করতে পারলাম, আবার দুটো বিস্কুট নিয়েছি। দুধ চা খুব ভালো লাগে। বাবা গেছে গান শুনতে, ওই শিবরাত্রি উপলক্ষে ওই যাত্রা শুনতে গেছিলো যেখানে, ওখানে। আর আমরা এবার শুয়ে পড়বো, দশটা বাজতে দশ মিনিট বাকি। কালকে সকালে আবার পড়ানো আছে, তারপরে স্কুল আছে। হুম, ঠিক আছে, শুভরাত্রি, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুদা হাফেজ।